একটি বিশাল লাল রঙের বিড়াল মোটরসাইকেল চালিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি কুকুর এসে ডান্ডা দিয়ে বিড়ালকে মারতে থাকে। বিড়াল ব্যথা চমকে ওঠে আর কুকুর মোটরসাইকেল নিয়ে পালিয়ে যায়। বিড়াল রাগে দৈত্যের মতো রূপ ধারণ করে আর দৌড়ে গিয়ে কুকুরকে মাথার উপর রেখে আছাড় মারে। কুকুর ব্যথা পেয়ে পড়ে যায়। বিড়ালের রাগ ঠান্ডা হলে হাসি দিয়ে কুকুরের মাথা আবার ব্যান্ডেজ লাগিয়ে দেয় আর বলতে থাকে, দোস্ত রাগ করিস না, আজ তোকে মুরগি জবাই করে খাওয়াবো। বিড়াল মুরগি জবাই করে একটি বড় হাঁড়িতে রান্না করতে শুরু করে। পাশে কুকুর বসে সেই খাবার অপেক্ষা করতে থাকে। একসময় রান্না হয়ে যায়। বিড়াল প্লেট গরম গোস্ত তুলে দেয় কুকুরকে। কুকুর আর বিড়াল হাসি মুখে দুইজন গোস্ত ভাগ করে খেতে থাকে। এরপর দুশ্মনী ভুলে গিয়ে দুইজন ঘনিষ্ঠ বন্ধু হয়ে যায়। যুদ্ধ থেকে বন্ধুত্ব আর এক প্লেট গোস্ত, এই ছিল আজকের কুকুর আর বিড়ালের গল্প। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।